এই সম্মানিত এলাকাবাসী, এই পর্যায়ে আপনাদের সম্মুখে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বারবার বিনা ভোটের এমপি জনাব উবাইদুল কাদের কাওয়া ভাইয়ের আগমন।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
কাওয়া ভাই, কাওয়া ভাই,
স্টপ করো, একটু কম কথা বল। ভাইরা কেমন আছেন? বোনেরা কেমন আছেন? প্রিন্স ভাইয়ের রাজনীতি করি, সোহাগ ভাইয়ের রাজনীতি করি, এ কথা বলা যাবে না।
আমার ভাই তোমার ভাই,
আমরা
কাওয়া ভাই, কাওয়া ভাই,
আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতি করি, ঠিক কিনা বলো?
ঠিক
জয়।
মাসুদ ভালো হয়ে যাও। তুমি কি কখনো ভালো হবে না? দেখতে চকবাজার মসজিদের ইমাম, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম চিরে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
বাহ বাহ,
আমার ভাই তোমার ভাই,
কাওয়া ভাই,
কাওয়া ভাই, কাওয়া ভাই,
আমার ভাই তোমার ভাই।
কাওয়া ভাই, কাওয়া ভাই।
স্টপ করো। ওরা কারা, কোত্থেকে এলো? She has made us stand taller. She has made us will brighter. জ্বালা বড় জ্বালা, অন্তরের জ্বালা বড় জ্বালা। ফখরুল সাহেব পালাবো না, কোথায় পালা? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে
এখন আজমির শরীফ মাজার হতে
জায়গা দেবেন। ঠাকুর গাঁয়ের বাড়ি আছে না, ওখানে গিয়ে।
দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে ক বছর?
ঠিক।
বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দু হাজার একচল্লিশ সাল খেলা হবে,
মেলা দিবে রে, খেলা হবে।
খেলা হবে।
খেলা হবে।
আমার ভাই তোমার ভাই,
কাউয়া ভাই, কাউয়া ভাই,
আমার ভাই তোমার ভাই।
কাউয়া ভাই, কাউয়া ভাই।
কাউয়া তোমার কিছু হলে।
জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব।
এত কথা কেন বলো? একটু কম কথা বলতে পারো। আমরা তোমাদের কাছে একটি স্মার্ট।